আপনি হয়তো ভাবছেন একটা ছোট ট্যাটু ফ্যাশনের ব্যাপার, কিন্তু জানেন কি শরীরে ট্যাটু করানোর পিছনে লুকিয়ে থাকতে পারে বেশ কিছু গভীর স্বাস্থ্য ঝুঁকি। আজ আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ হিসেবে আপনাদের বলবো শরীরে ট্যাটু করার সময় আমাদের কি কি বিষয়ে সাবধান থাকা উচিত এবং কেন ট্যাটু সবসময় নিরাপদ নয়। নাম্বার ওয়ান, ইনফেকশন রিস্ক, সংক্রমণের ঝুঁকি। ট্যাটু করার সময় শরীরের ত্বকে সূচ ফুটানো হয়। যদি সেই সূচ বা যন্ত্রপাতি পরিষ্কার না থাকে তাহলে এতে হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, এমনকি এইচআইভির মতো সংক্রমণ হতে পারে। অনেক সময় শরীরের মধ্যে ব্যাকটেরিয়া বা ভাইরাস ঢুকে পড়ে, ফলে হতে পারে ত্বকের ইনফেকশন, ফোড়া, ঘা কিংবা সেপসিস। স্টারাইল না থাকা ট্যাটু পার্লারে সবচেয়ে বড় ঝুঁকি। একটি ছোট ইঞ্জেকশনেও আমরা সাবধানে থাকি, তাহলে ট্যাটু করার সময় কেন নয়? নাম্বার টু, অ্যালার্জি বা শরীরের প্রতিক্রিয়া। অনেক রঙে থাকে লোহা, পারদ, নিকেল, যা ত্বকে জ্বালা, লালচে ভাব বা ফুসফুর ফুসকুড়ি তৈরি করে। কিছু মানুষ টাটুর রঙে ডিলেড হাইপার সেন্সিটিভিটিতে ভোগেন, মানে ছয় মাস বা এক বছর পরও র্যাশ হতে পারে। সব রং আমাদের শরীরের জন্য নিরাপদ নয়, আর একবার ঢুকে গেলে সেটা বের করা অসম্ভব। নাম্বার থ্রি, এমআরআই এবং চিকিৎসা জটিলতা। পঁয়তাল্লিশ সেকেন্ড আপনি যদি ভবিষ্যতে কখনো এমআরআই করাতে যান, অনেক সময় টাটুর কালিতে থাকা ধাতব উপাদান ত্বকে জ্বালা পড়া বা ব্যথা তৈরি করতে পারে। এমআরআই স্ক্যানের সময় টাটু করা জায়গায় গরম লাগা বা ইনফ্ল্যামেশন হতে পারে। চিকিৎসায় বিভ্রান্তির সৃষ্টি হয়, কারণ চামড়ার নিচের স্তরে কালির কারণে কিছু রোগ ধরা পড়ে না। নাম্বার ফোর, শরীরের পরিবর্তন বা টাটুর বিকৃতি। যুবক বয়সে করা টাটু যখন বয়স বাড়ে তখন চামড়া ঢিলে হয়ে গেলে টাটুর আকার এবং রূপ বদলে যায়। বিশেষ করে যদি ওজন উঠানামা করে বা গর্ভাবস্থার মতো অবস্থান থাকেন, টাটু বিকৃত হয়ে যেতে পারে। স্থায়ী সিদ্ধান্ত এবং সাময়িক আকর্ষণ। টাটু একবার করলে সেটা অনেক সময় স্থায়ীভাবে শরীরে থেকে যায়। অনেকেই পরে সেটা মুছতে চান, কিন্তু লেজার রিমুভাল ব্যয়বহুল এবং বেদনাদায়ক, ত্বকের দাগ থেকে যেতে পারে, মানসিক অস্বস্তি তৈরি হতে পারে। আজকে যেটা পেশান সেটা পাঁচ বছর হতে পারে আপনার অনুশোচনার কারণ।
ট্যাটু করাতে চাইলে অবশ্যই সার্টিফাইড, স্টেরাইল এবং লাইসেন্স পার্লার বেছে নিন। তবে চিকিৎসার দৃষ্টিতে যতদূর সম্ভব তা ট্যাটু এড়িয়ে চলাই ভালো। আপনার শরীরের প্রতিটি অংশ মূল্যবান, সেটা শুধু আপনার জন্য নয়, চিকিৎসকের জন্য। ট্যাটু করার আগে দুবার ভাবুন, আপনি ফ্যাশনের জন্য স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলবেন কিনা। আজকে এই পর্যন্ত। আমি doctor Morshed, New York City থেকে বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট। Thank you.